I feel love when I look into your eyes. I believe if you move out from my side, I'll be losing, I'll be losing.
Hello, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা হাজব্যান্ড ওয়াইফ চলে যাব শপিং করতে, বাসার জন্য টুকিটাকি কিনতে। মাশাআল্লাহ আমার ছেলে দুটো ঘুমাইতেছে, তো আমার হাজব্যান্ড শোরুমে নামাজ পড়তেছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখে অনেক ভালো লাগলো। আমি ভাবি নাই, আমি ভাবছি হয়তো বা উনি রেডি হইতেছে। তো এটা হচ্ছে ওনার শোরুমের পিছন সাইড, ওই সাইডটা উনি সব যাবতীয় জিনিস রাখে। তো আমরা আজকে অটোতে চলে যাচ্ছি, কারণ আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে অনেক দিন হয়ে গেছে, এখনও ঠিক করা হয়নি, প্রায় এক মাস, অনেক ভাঙছে তো এই জন্য আর কি। তো আমরা অটো নিয়ে চলে যাচ্ছি সেনা কমপ্লেক্সে। আমাদের বাসা থেকে সেনা কমপ্লেক্স অনেক দূর, তো মেন রোড অনেক ভাঙা, তো আমরা ওইভাবে বাসে চলাচল করি মানে করি না হয়তোবা। তো বাজার যেহেতু আনবো সেহেতু আমরা রিজার্ভ অটো নিয়ে যাচ্ছি, আমাদের পরিচিতই। তো রাস্তা প্রচুর পরিমাণ ভাঙা ছিল, তো অটো ড্রাইভাররা মেন রাস্তায় যে এত স্পিডে অটো চালায়, মানে অনেক ভয় কাজ করতেছিল, এই জন্যই হয়তো বা অটোওয়ালারা এত বকা খায়। তো যাই হোক, আমরা অনেক দূর আমাদের বাসা থেকে সেনা কমপ্লেক্স। তো এখানে হচ্ছে আমরা কিছু টুকিটাকি বাসার জন্য কেনাকাটা করতে আসছি, বাসার বাজার সদে আর কি। মেন উদ্দেশ্য ছিল আমার বাবার জন্য একটা জ্যাকেট কিনবো শীতের জন্য। তো ফার্স্টে আমরা চলে গেলাম উপরের সাইডে, তো এই যে সেনা কমপ্লেক্সের বাইরের সাইড আর কি। তো বাচ্চা দুটাকে রেখে আসছি, ওরা ঘুমাচ্ছিল। তো আমার হাজব্যান্ড শপিং মলের ভিতরে ঢুকে যাচ্ছে। তো ভিতরে আজকে অনেক মানুষ ছিল, কারণ আমরা সোমবারে গেছি, রবিবারে অফ ডে থাকে, তো অফ ডে পরের দিন আর কি সোমবার, এই জন্য প্রচুর পরিমাণ মানুষ। আজকে ডিসেম্বরের এক তারিখ, তো শীতের কাপড় কেনার জন্য সবাই মানে মানুষের অনেক ভিড়। তো আমি আমার আব্বুর জন্য এই যে এই জ্যাকেটটা চুজ করলাম। তো আমার হাজব্যান্ডকে পরায় দেখলাম আব্বুর সাইজ আর আমার হাজব্যান্ডের সাইজ সেম সেমই। তো আব্বুর জন্য আমি এটা নিলাম। ফার্স্ট টাইম আব্বুকে শীতের একটা আমি জ্যাকেট কিনে দিচ্ছি। তো মাশাআল্লাহ। তারপর আমার বড় ছেলে ছেলের জন্য এই সোয়েটারটা নিলাম। আজকে ওদেরকে নিয়ে আসি নাই, আর যেদিনকে নিয়ে আসছিলাম ওদিন আমরা এই দোকানগুলো পাইনি। কেন জানি সেনা কমপ্লেক্সে আসলে আমি একদম হারায় যাই, গুলায় যাই <clears throat> যে কোনটা কোন জায়গা মার্কেট, এত ঘিজি ঘিজি যা আমার অনেক বিরক্ত লাগে। বাট অনেক সুবিধাও আছে এখানে, হাতের নাগালে সব কিছু পাওয়া যায়।
তো এখানে আমার হাজব্যান্ড কিছু ইলেকট্রনিক জিনিস কিনতেছিল, ওনার প্রয়োজনীয় যাবতীয় কিছু। তো এখানে মার্কেটটা এত হাবিজাবি, মানে মনে করেন থাকে না যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস থাকবে না, এখানে সব ফ্লোরেই সব কোয়ালিটির জিনিস পাওয়া যায়। তো আমরা চলে গেলাম আমাদের বাসার জন্য সদাই আর কি কেনার জন্য। তো আমরা বাজারের সাইড নেমে আসলাম, মার্কেটের নিচে একদম আন্ডারগ্রাউন্ডে বিশাল বড় পাইকারি বাজার। তো এখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো ঠান্ডা লাগছে বিধায় গলাটা খুসখুস করতেছে, ভয়েস দিতে আমার কষ্ট হচ্ছে, তারপরও ভিডিওটা আপলোড করার জন্য আপনাদের জন্য কষ্ট করতেছি। তো আমরা বাজারের সাইড থেকে বেরোয় আমাদের অটোকে ফোন দিই। তো আমরা এই যে এখানে চলে আসি, এখানে যে লাল চিনি, লাল আটা, মানে সেনাবাহিনীদের যে সেনা স্পেশাল যে আটাটা থাকে এখানে পাওয়া যায়। তো আমরা এখান থেকে যে কেনাকাটা করি, তো অনেক কিছুই কিনি, মোটামুটি চাল কিনি, তো আটা কিনি, মানে টুকটাক যা লাগে সয়াবিন তেল থেকে শুরু করে অনেক কিছুই বাজার করি আমরা। তো বিশাল বড় বাজার, এত মানুষ ছিল, তারপরও দেখেন অত ভিড় নাই। ফার্স্ট টাইম বাজার করতে আসলাম হাজব্যান্ডের সাথে। চাল ডাল কখনো ওনার সাথে কিনা হয় নাই, এমনি অন্য টুকটাক কিনা হই, মানে কেনাকাটা করছি, বাট এই চাল ডাল তেল আটা ফার্স্ট টাইম বাজারে আসলাম ওনার সাথে এগুলা কেনাকাটা করতে। তো আজকে ভালোই লাগতেছে, উনি বারবার আমাকে জিজ্ঞেস করতেছে এটা নেবো নাকি ওটা নেবো নাকি। তো আমরা লাল চাল, তারপরে পোলাওর চাল, বাসমতি চাল, মানে আমাদের রেগুলার খাবার নাজেশের চাল, মানে আমরা তিন চার পদের চাল কিনলাম দুই কেজি তিন কেজি করে। তো অনেক কিছুই কিনলাম। তো আমাদের কেনাকাটা আলহামদুলিল্লাহ প্রায় শেষ, আমাদের অটো বাইরে দাঁড়ায় আছে। তো আমরা এখন চলে যাব। এই মার্কেটের বাইরের এরিয়াটা অনেক বড়, ভিতরে অনেক বড়, যেহেতু সরকারি এটা, তো সেনাবাহিনীদের আন্ডারে এই মার্কেটের পর্যবেক্ষণ করা হয়। তো এখানে এমন কিছু নাই যে আপনারা পাবেন না, হাতের নাগালে অনেক কিছু পেয়ে যাবেন, বাট একটু খোঁজাখুঁজি করতে হয়, একটু ঘোরাঘুরি করতে হয় ফার্স্ট টাইম গেলে আর কি। আবার যারা রেগুলার যায় তারা অভ্যাস হয়ে যায়। তো এটা হচ্ছে মার্কেটের বাইরের সাইড, আমরা চলে যাচ্ছি। মার্কেটের সামনে একটু ভিড় থাকলেও ওরা নিরাপত্তা দেয়। তো আমার হাজব্যান্ড আমার জন্য ছোলা কিনে নিয়ে আসলো। তো অনেক মজা ছিল ছোলাটা, মার্কেটের সামনেই লোক বিক্রি করে। তো উনিও খাচ্ছে, আমাকেও খাওয়াই দিতেছে। তো অনেক মজা ছিল ছোলাটা। তো রাস্তার জ্যামের কথা আর কি বলবো, অলওয়েজ আমাদের এলাকায় জ্যাম লেগেই থাকে, যেহেতু ফ্লাইওভারের কাজ চলতেছে।
তো আমরা বাসার দিকে রওনা দিতেছি এখন। আমাদের অটো রিক্সার কথা আর কি বলবো, এটা হচ্ছে অটো রিক্সা না, এটা হচ্ছে হেলিকপ্টার। যা টাইটেলে বললাম যে আমরা হেলিকপ্টারে চড়ে আজকে শপিং করতে গেলাম। তো এটা হচ্ছে নবীনগর সেনা কমপ্লেক্স, মানে সিনেমা হল। এখানে সেনাদের আন্ডারে, তো টিকিটের মূল্য অনেক কম। তো দেখেন রাস্তা, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়ার রাস্তা, অনেক নিলিবিলি, সেই ঠান্ডা, সেই বাতাস। তো আমরা তো হেলিকপ্টারে চড়ে বাসায় চলেই যাচ্ছি। তো দেখেন সবাইকে ওভারটেক করে চলে যাচ্ছে, এত ভয় লাগতেছিল যে কি হয় না হয়, বারবার বলতেছে আসতে যাও আসতে যাও। তো এই যে এলাকার মধ্যে যখন চলে আসছি, এটা হচ্ছে রপ্তানি মেন রোড। এখানে এত পরিমাণ জ্যাম থাকে, অটোর অটোর জ্যাম, মানে এত দূর পেরে আসছি, বাট বাসায় এসে অটোর জ্যাম। তো আমাদের বাসা থেকে সেনা কমপ্লেক্স অনেক দূর, আমাদের প্রায় তিনশো না সাড়ে তিনশো টাকার কি ভাড়া লাগছে, যেহেতু নিজেদের রিজার্ভ অটো ছিল পরিচিত। তো এই যে এই সাইডটায় আমার হাজব্যান্ড এখান থেকে নেমে যায়, ওনার বন্ধু কল দেয় কেন জানি। তো আমি একা একাই বাসার দিকে চলে যাচ্ছি, এখান থেকে আমার বাসা বেশি দূরে না। তো আলহামদুলিল্লাহ যত জায়গায় যাই, বাসার এই জায়গাটুকু আসলেই একটা শান্তি ফিল হয়। বাচ্চা দুটাকে রেখে গেছি, জানি না কি করতেছিল। বাসায় চলে আসছি, ওদের জন্য অনেক কিছুই নিয়ে আসছি, শীতের কাপড় আর মজা বাইরে থেকে কিনে দিলাম, ওদের জন্য পিঠা কিনে নিয়ে আসলাম। তো এই যে আমার বড় ছেলে দেখি শোরুমে বসে আছে, ওর বাবা শোরুম, আমাদের ড্রাইভার ম্যানেজার ওদের সাথে বসে আছে। তো এই যে আমরা বাজার নামাচ্ছি, এই যে আমার জেঠা শ্বশুর, আমার শ্বশুর বাবার আর কি মেজো ভাই, তো উনিও অটোতে বাসায় যাবে, তো আমাদের অটোই ওনাকে নিয়ে দিলাম। তো জেঠারও একটা ভিডিও করে নিলাম। এই যে আমার ছেলেটা শুধু শুধু ব্যাগ টানতেছে, ও কি পারবে বলেন? আমি বলছি যে বাবা রাখো, লোক আছে, ও তাও টানাটানি করতেছে। এখন দেখেন আর পারে না, আর শক্তি নেই, এখন বললাম আর পারবো না। তো বাইক ছিল বাসায়, তারপরও বাইক নিয়ে যাইনি এত দূর, যেহেতু বাজার করব, বাজার আনবো কিভাবে। তো বাসায় চলে আসলাম, বাচ্চাদেরকে পিঠা খাওয়াচ্ছি, ওদের জন্য এই সোয়েটার আনছি। তো সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।